ব্যাগের মধ্যে হচ্ছে কাস্টমারের খাবার, না পারতেছি রং সাইড দিয়ে যেতে খাবার নিয়ে, না পারতেছি এখান থেকে বেরোইতে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ঠিক আছে, আসসালামু আলাইকুম। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যাগের মধ্যে একটা অর্ডার নিয়ে নিছি, এটা যাবে হচ্ছে পাটোয়ারি গলিতে। এখান থেকে প্রায় দুই কিলোমিটার অ্যারাউন্ড হয়ে যাবে। সো চলেন যাই। এখন আমি আছি হচ্ছে আমতলা মসজিদের ভিতরে, জিল মসজিদের কাছাকাছি আর কি। লাইটটা অন করে নেই, জ্বলছে? হ্যাঁ জ্বলছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই জিল মসজিদের এখান থেকে প্রায় কাস্টমার লোকেশন মোটামুটি দুই কিলোমিটার হয়ে যাবে, অ্যান্ড আরেকটু বেশি হতে পারে, বা দুই কিলোমিটারই ধরেন। অ্যান্ড এই দুই কিলোমিটার দূরে ডেলিভারি নিয়ে গিয়ে কত টাকা পেলাম আমি আজকের ভিডিওতে, এটা বলবো আপনাদেরকে। তো চলেন আল্লাহর নাম নিয়ে কাস্টমারের লোকেশনে যাই। রাস্তাঘাটে অনেক বেশি গাড়ি টাড়ি, সেফলি যাইতে হবে। ওরে ভাই রে ভাই, রিক্সাওয়ালা মামা তো পুরা আগুন। টুকটাক জ্যামের মধ্যে পড়ে গেছি। লাগান ভাই, সমস্যা নেই, লাগান। কি রে ভাই, ও রাস্তায় দিক দিয়ে আছে, এত পরিমাণ ভিড় ভাই রে ভাই। রেল গেটে আসলে মনে করেন যে রিক্সা দেখতে পারবেন, যারা রিক্সা দেখেন নাই। ওই যে এক পাগল ড্রাইভার, হম জোড়াটা পুরো খাওয়াই দিচ্ছে আমারে। কিরে ফেসে গেছে রিক্সা। ভাই রে ভাই, এত পরিমাণ জ্যাম এই বাসাবোতে আসলেই। ব্যাগের মধ্যে হচ্ছে কাস্টমারের খাবার, না পারতেছি রং সাইড দিয়ে যেতে খাবার নিয়ে, না পারতেছি এখান থেকে বেরোইতে। রকেট মামা তো ওই দিক দিয়ে ঢুকাই দিছে। হ্যাঁ মামা, খাবার তো আর ব্যাগের মধ্যে নিয়ে ওয়েট করা পসিবল না, তাই রং সাইড ব্যবহার করে আস্তে আস্তে যাইতে হবে। সরি ভাইয়া, গাড়ি আছে অলরেডি, অনেকে রং সাইড ব্যবহার করে ফেলছে, বাট আমার করতে হইতেছে কাস্টমারের খাবার। মেইন কথা হচ্ছে খাবারের টেস্ট পাওয়া যাবে না যদি এরকম লেট হয় জ্যামের কারণে। যতটুকু পসিবল যাব রং সাইড দিয়ে। অ্যান্ড আমরা ডেলিভারি কাজ করে থাকি খাবারের, তাড়াতাড়ি তো কাস্টমার লোকেশনে পৌঁছাতে হবেই। এখানে আবার কেউ কিছু মনে করবেন না। এই রে ফাঁকা পাইছি রাস্তাটা, আস্তে আস্তে এগোতে থাকি। দেখেন কি পরিমাণ জ্যাম। এই জ্যামের সিরিয়ালের পিছনে যদি আমি যাই, খাবার আর খাবার থাকবে না। ব্যাগের ভিতরে মিট বক্স।
আলহামদুলিল্লাহ কাস্টমারের লোকেশনে চলে আসছি। পাটারি গলিতে এসে তারপর চৌরাস্তার মোড় থেকে হাতের ডান দিকে ভিতরে ঢুকে অনেকটুকু ভিতরে আসতে হয়েছে। এই লাইটের এখানে দাঁড়াই, কাস্টমারকে কল দিছি, উনি বলছে একটু ওয়েট করতে, আসতেছে। আপনারা যারা ফুডপান্ডা নতুন কাজ করবেন অবশ্যই আলোকিত জায়গায় দাঁড়াবেন, বিশেষ করে রাতের বেলা অ্যান্ড দিনের বেলা হচ্ছে একটু ভিড় জায়গায় দাঁড়াবেন।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
হ্যাঁ
কীভাবে চিনো?
ভাই, আপনার ভিডিও দেখি ফেসবুকে।
কোথায়? ফেসবুকে? ও আচ্ছা ঠিক আছে। কতদিন যাবত ভিডিও দেখো আমার?
ও
আচ্ছা ঠিক আছে, দোয়া রাখো। হ্যাঁ আল্লাহ হাফেজ।
আচ্ছা।
যাক, ডেলিভারি দিতে এসে কাস্টমারের জন্য ওয়েট করতে করতে একজন ভালোবাসার মানুষ পেয়ে গেছি, তাও আবার এই রাতের বেলা। এখন বাজতেছে প্রায় নয়টার একটু বেশি, সাড়ে নয়টা মেবি, সাড়ে নয়টা না নয়টা আঠারো বাজতেছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার ছিল অর্ডারটা? তিনশো ছিয়ানব্বই টাকা। ভাই ভিডিও করলে সমস্যা হবে?
আমি আপনাকে চিনি।
চিনেন আমাকে? তাই ভালো আছেন?
হ্যাঁ, আপনার ভিডিও আসে আমার কাছে।
ও আচ্ছা, একটু আগে একজন ভালোবাসার মানুষ পাইছি।
এখন অর্ডার কিরকম?
এখন অর্ডার আছে আলহামদুলিল্লাহ ভালো। ব্যাচ দূরে কাজ করলে।
মানে ব্যাচ ফাইভে আপাতত সাত দশ আট ঘন্টা নয় ঘন্টা করলে ছয়শো হবে তো, ওইটুকু হলে চার টাকা লাগবে না ভাই।
হ্যাঁ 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 এই জায়গা আমি ভাঙতে আসো তো, হ্যাঁ সমস্যা নাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ঠিক আছে।
সো এই ছিল ভিডিওটা, অ্যান্ড ক্যামেরাটা আমার দিকে করে তারপর ভিডিওটা ইন করতেছি। দেখি আমি এই ডেলিভারিতে কত টাকা চার্জ পেলাম এই দুই কিলোমিটার পথ অতিক্রম করে কাস্টমারের লোকেশনে এসে। আচ্ছা, এই ডেলিভারিতে আমি পেয়েছি হচ্ছে শাহজাহানপুর বার্গান বুস্ট থেকে বত্রিশ টাকা আশি পয়সা। এই যে বত্রিশ টাকা আশি পয়সা। ব্যাচ হচ্ছে আমার পাঁচ নাম্বার এখন, কারণ দুই দিন আগে চট্টগ্রাম থেকে আসছি, আজকে কাজে নামছি। সো ব্যাচ আবার এই তিন চার দিন কাজ করলে দুয়ে বা তিনে চলে আসবো, তো সমস্যা নাই। অ্যান্ড ভিডিওটা এই পর্যন্তই, হেলমেটটা লাগিয়ে ফেলি মাথার মধ্যে। সো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্টে। So thank you so much for watching this video. If you like this video don't forget to share. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।